এই হচ্ছে গরুর পায়া কাটতেছে। হ্যাঁ, এই বেশি ছোট হয়ে গেছে ভাই, আর একটু বড় করেন। হ্যাঁ ঠিক আছে।
Long time I sent to Belal Bhai about that I should show. Now you're asking me.
দেখছেন খুব সুন্দর করে পায়া কাটতেছে।
Even I told you one reaching here.
যারা নেহারি পছন্দ করেন আর আগে পরে যারা আমার হাতের নেহারি খেয়েছেন তারা সবাই ভালো বলেছে। তো মনে হলো যে আপনাদেরকে কিভাবে নেহারি রান্না করে সেটা দেখানোর জন্য আমি আজকে নেহারিটা রান্না করে দেখাবো আর কি।
But anyway,
আসলাম হচ্ছে গরুর পায়া নেওয়ার জন্য। আসা মাত্রই এই তো দেখছেন সুন্দর গরুর পায়া। আজকে পায়াটা নিব, কিভাবে হালিম তৈরি নেহারি তৈরি করে আজকে দেখাবো আর কি আপনাদেরকে। আসসালামু আলাইকুম, দূরেরও কাছের যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদেরকে নিহারি রান্না করে দেখাবো যে কিভাবে নিহারি রান্না করতে হয়। অনেকেই জানেন, কিন্তু যারা জানেন না, যারা আমার মতো যারা প্রবাসে থাকেন, যাদের একটু নেহারি খেতে পছন্দ তাদের জন্য, অনেকে জানেন, তারপরে যারা জানেন না তাদের জন্য হচ্ছে এক। কিন্তু ইতিমধ্যে যতবার আমি নেহারি রান্না করেছি সবাই পছন্দ করেছে এবং খুবই সুস্বাদু হয়েছে। সবাই বলে যে আমার হাতের নেহারিটা রান্নাটা খুবই মজার হয়। তো আমি চিন্তা করলাম যে আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো নেহারি রান্না করতে বেশি কিছু লাগে না, খুব কম জিনিসই লাগে। তো আমি চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে আমি কি কি দিই, কিন্তু সবচেয়ে বেশি বিশেষ করে হচ্ছে আমি প্রচুর পরিমাণ জাল দিই। জাল দিয়ে এটাকে একদম হাড়টার আলাদা আলাদা করে ফেলি। এটা স্টেপ বাই স্টেপ দেখাবো। তো আমি এখন এই যে এগুলো আনছি, এখন টুকটাক যে ময়লাগুলো আছে এগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি দুইটা পায়ে নিয়েছি আর হাড়ের কিছু মাংস নিয়েছি, হাড়যুক্ত কিছু মাংস, সামান্য একদম। দেখছেন যে এগুলো সামান্য, একদমই খুবই সামান্য, মানে নামমাত্র আর কি।
তো আমরা অনেকেই নিহারি পছন্দ করি। সামনে তো কুরবানি ঈদ আসতেছে, তো সবাই কম বেশি তো কুরবানি দিবেন, যারাই কুরবানি দিচ্ছেন। তো আমরা রেস্টুরেন্টে তারপরে বিভিন্ন জায়গায় খাই, খাওয়ার পরে কেউ ভালো বলে কেউ খারাপ বলে, হওয়াটাই স্বাভাবিক, সবার হাতে রান্না তো আর এক না। তো নিজের হাতে রান্না করে খাওয়ার মধ্যে মজাটাই আলাদা। তো আমি যত জায়গায় নিহারি খাই না কেন আমার তৃপ্তি আসে না। তো আমি এটা কারো থেকেই শিখি নাই যে কিভাবে নেহারি রান্না করতে হয়। জাস্ট আমি আমাদের মা চাচিরা যখন রান্না করে আমি দেখছি কীভাবে তারা রান্না করে, জাস্ট অতটুকুই। আমি Bangladesh এ কখনোই এটা রান্না ট্রাই করি নাই বা ট্রাই করা হয় নাই। আমি আমেরিকাতে আসার পরেই তো মাঝে মধ্যে টুকটাক কিছু কিছু জিনিস আমি ট্রাই করি রান্না বান্না করার। তো আমি যাই রান্না করি খারাপ হয় না আর কি, একদম মোটামুটি যারাই আমার হাতের নিহারি রান্না খাইছেন সবাই বলছে যে না, আমার নিহারিটা খুবই ভালো হয়। তো কিভাবে আমি রান্নাটা করি সেটা আমি দেখাবো। খুব আহামরি যে কিছু করি তা না, কোনো কিছুই না, একদম নিহারিটা হচ্ছে বেশি জাল দিতে হয়, হ্যাঁ, আদা রসুনের পরিমাণটা একটু বেশি রাখতে হয়, প্রচুর পরিমাণ জাল দিতে হয়, মানে একটু বেশি সময় নিয়ে রান্না করতে হয় আর কি। আপনি যত জাল দিবেন এটা স্বাদ ততই বাড়বে। এটা এমন কিছুই না। কিন্তু এই যে আমরা বাহিরে যে খাই, অধিকাংশই থাকে হচ্ছে আপনার ওই যে সুজি দেয় কি হাবিজাবি দেয়। তো আমরা যারা মিরপুরে থাকি আর কি, রাইট, হ্যাঁ, আমাদের মিরপুরে যাদের বাড়ি, তো চান্দুর নিহারির নাম তো অনেকে শুনেছেন না, অনেকে যায় খান, অনেকে বলেন যে অনেক মজা। হ্যাঁ, আগে একটা সময় মজা ছিল, যখন আমরা 4 নাম্বার লাইনে আড্ডা দিতাম তখন এই খুরা এগুলা বিক্রি করতো 4 টাকা 5 টাকা, আমার স্পষ্ট যতটুকু মনে আছে। আর নলি বেচতো 10 টাকা। তো তখন থেকে আমরা খাই। ওই 4 নাম্বার লাইনে আড্ডা দেওয়া হয়তো বেশি। আমার বন্ধুর দোকান ছিল মামা স্টুডিও, ওইখানে আমরা আড্ডা দিতাম সবাই সবাই মিলে।
তো আমার কাছে মনে হলো যে বাহিরে আমরা যারা খাই, আমরা যারা বাহিরে যেয়ে খাইতে পছন্দ করি, ভাজা পোড়া বিভিন্ন জিনিস টিনিস খাইতে পছন্দ করি, তো বাসায় নিজে একটু ট্রাই করেন। এটা তেমন কিছুই না, আমি আজকে প্রসেসটা দেখাই দিচ্ছি, একদম ইজি প্রসেস। এটার মূল জিনিসটা হচ্ছে জাল, প্রচুর পরিমাণ জাল দিতে হয়। আর আমি দেখবেন যে সামান্য একটু মশলা দিই, আর বেশির অংশটাই আমি জাল দিই, প্রচুর পরিমাণ জাল দিই। তো ঠিক আছে, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, আমার রান্নার রেসিপিটা আমি দেখানোর চেষ্টা করব, আমি কি কি করতেছি। আমি এখন একটু ধোয়া মশা করে নেব, ভাজাভাজি ময়লাটা পরিষ্কার করে নিচ্ছি আর কি, টুকটাক যে ময়লাটা আছে আর কি। তো আমার ময়লা পরিষ্কার করা শেষ। এখন বাদ বাকি যে প্রসেসিংগুলো আছে আমি একটার পর একটা স্টেপ আপনাদেরকে দেখাবো যে এটা কিভাবে এই জিনিসটা তৈরি করতে হয়। সঙ্গে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি পায়াগুলো সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আর এই হচ্ছে আদা বাটা, আদা রসুন একসঙ্গে। আর এইখানে হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া, লং, কালো মরিচ, তেজপাতা এগুলো আছে, সাথে শুকনো মরিচ থাকবে। কি কি দিচ্ছি আমি একটার পর একটা দেখাই দিচ্ছি আর কি। তো বন্ধুরা, আমি নেহারি প্রস্তুতি করার জন্য মোটামুটি সব রেডি আমি, এবং নেহারির সঙ্গে কি কি দিলাম, মানে পায়ের সঙ্গে কি কি মিশ্রণ করতেছি সেটা এক নজরে বলে দিচ্ছি। এখানে আছে শুকনো মরিচ, কালো গোলমরিচ হচ্ছে 2 টেবিল চামচ, চিনি লবণ হচ্ছে পরিমাণ মতো, আদা এবং রসুন বাটা পরিমাণ মতো, একটু বেশি আর কি, আদা রসুন একটু বাটা বেশি ব্যবহার করি। তারপর হচ্ছে এইখানে আছে কালো লং, দারচিনি আর কি, তেজপাতা, আর জিরার গুঁড়া 2 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 2 টেবিল চামচ, হলুদ হচ্ছে 1.5 টেবিল চামচ, মরিচের গুঁড়া হচ্ছে 1 টেবিল চামচ। আর এইখানে আছে লং, দারচিনি, সাদাটা, শুকনো মরিচ। এই হচ্ছে জিনিস ব্যবহার করব। আর এখন পানি দিয়ে ইচ্ছা মতো জাল দিব। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন, পরবর্তীতে আমি যা করব আপনাদের সঙ্গে শেয়ার করবো আর কি।
তো বন্ধুরা, আমি এটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছি, একটু বেশি দিই আর কি, পানি ইচ্ছা মতো। এখন আল্লাহর নামে মন মতো যতক্ষণ মনে চায়, মনে আর প্রাণে যতক্ষণ চায় ইচ্ছা মতো খালি জাল দিতে হবে। হ্যাঁ, তারপর আমি দেখাবো আর কি পরিস্থিতি কী অবস্থা। এই নিহারি যে একবার খাবেন ইনশাল্লাহ আপনার নিজের হাতে তৈরি করবেন, আর জীবনেও অন্যের হাতের নিহারি আপনার খাইতে ইচ্ছা করবে না, আমি গ্যারান্টি সহকারে বলতেছি ইনশাল্লাহ। এখন হচ্ছে শুধু জাল হবে। এখন আপনার যে কোনো কাজ আছে এগুলো সাইরে ফেলতে পারেন। চলুন দেখাই এখন বর্তমান কি অবস্থা। ও ফাটাফাটি ঘ্রাণ আসতেছে। হ্যাঁ, একটু ক্যামেরা মনে ব্লরি হয়ে গেছে একটু। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা। আমি প্রায় 2.5 ঘন্টার উপরে, হ্যাঁ প্রায় 2 ঘন্টা 40 মিনিট হবে আমি জাল দিচ্ছি। এখনই কিন্তু মোটামুটি খাওয়ার উপযোগী হয়ে গেছে। হ্যাঁ, দেখতেছেন এগুলো সব ইয়ে হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু এখনো কিছুই হয় নাই। আমি এটাকে আরো প্রচুর পরিমাণ জাল দিব। তাহলে বুঝতেছেন যে এটার এখন বর্তমান কি অবস্থা, কি লোভনীয়, অসম্ভব। উফ, কি আরো জাল হবে, অনেক জাল হবে। ঠিক আছে, ঢেকে দিচ্ছি। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু পেঁয়াজ আর রসুন কুচি করে নিয়েছি। এখন এটা বাগার দিব আর কি। পেঁয়াজ আর রসুন একসঙ্গে তেলে ভেজে নিচ্ছি। এটাকে আমরা বলি বাগার, আপনারা কি বলেন? সবাই মনে বাগারই বলে। তো এখন একসঙ্গে দুইটা ভেজে নিব একটু লাল লাল করে, তারপরে পরবর্তীতে এই নিহারির মধ্যে এটা দিয়ে দেবো। এটা হচ্ছে ফাইনাল টাচ। এটা দিলে ঘ্রাণটা একটু সুন্দর আসে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নিচ্ছি এখন। এটাকে আমরা বলি বাগার, সবাই বাগারই বলে। তো এখন আমি বাগার দেবো। তেলটা রসুন এই এটা গরম করতেছি, ভাজতেছি। আর নেহারিটার এই যে অবস্থা দেখেন, সব একদম ছুটাই ফেলছে আর কি। 7 ঘন্টা আমি জাল দিছি আর কি। 7 ঘন্টা জাল দেওয়ার পরে এই হচ্ছে বর্তমান অবস্থা, একদম সব ছুটাই ফেলছি। হ্যাঁ, আমি কিন্তু আবারও পানি দিছি, এই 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 অবধি পানি দিছি। দুইবার জাল দিয়া পানি, একবার জাল দিয়া কমানোর পরে আবারও দিছি, দেখছেন সব ছুটাই ফেলছি কিন্তু একদম সেই লেভেলের জাল। জাল যত হবে এটার স্বাদ ততই বাড়বে। এখানে এবং গোপন কিছুই নেই। এটার নিহারির মূল বিষয়টা হচ্ছে যে যত বেশি জাল দিবে অত বেশি এটা স্বাদ বাড়বে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মোটামুটি ব্রাউন কালার চলে এসেছে। আমি এখন এটা নিহারির মধ্যে দিয়ে দিব আর কি। তো আমি ভাজা পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিলাম। এখন একটু জাল দিব। তো মোটামুটি আমার এটা হয়ে গেছে, আর একটু জাল হলে হয়ে যাবে আর কি। একটু ঢেকে দিব আর কি এখন। তো আমাদের এখানে প্যাকেট নান পাওয়া যায়, আমি এখন নানটা ভেজে নেব আর কি। তো আমাদের এখানে প্যাকেট নান পাওয়া যায়, তো সামান্য একটু ভাইজা নিলেই হয়। এখন সব জায়গায় প্যাকেট জাতীয় জিনিস পাওয়া যায় সাধারণত, সেটা Bangladesh এ হোক অন্য অন্য জায়গায় হোক, এখন সব জায়গাতেই পাওয়া যায়। তো আমি ভেজে নিচ্ছি আর কি। তো বন্ধুরা আমার নিহারি তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু গ্রেভিটা দেখাই। দেখতেছেন কত গাঢ়। আমি কিন্তু এটাকে প্রায় 6 ঘন্টা 6.5 ঘন্টা জাল দিয়েছি। তো নেহারিতে যদি আপনি একটু ভালো নেহারি খেতে চান তাহলে আপনাকে প্রচুর পরিমাণ জাল দিতে হবে, এটার কোনো বিকল্প নাই। তো আপনি যদি 4-5 ঘন্টাও জাল দেন, এগুলা যেমন একটু হাড়গুলো তো কিছু সামান্য লেগে থাকবে, কিন্তু যদি মন চায় আপনি একটু চাবায় চুবায় খাবেন তাহলে 5 ঘন্টার মতো জাল দিলেই হয়। কিন্তু যদি আপনি একটু আমি যেরকম জুসি মানে সবগুলোকে একদম গলায় ফেলি জাল দিয়া, এটা একটু ডিফারেন্ট টাইপের। আপনি একবার খাওয়ার পর আপনার মনে চাবে না যে অন্যের হাতের নিহারি পছন্দ ওই রকম হবে না। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি নিজে রান্না করি, এর জন্য সেটা আমি নিজেই পছন্দ করি নিহারিটা নিজে রান্না করার জন্য।
তুমি নিজেই সবকিছু রান্না করো না, তুমি এইটা রান্না করছো।
আমি না নেহারির কথাটা বললাম। তো যদি আপনি ভালো কিছু খেতে চান তাহলে অবশ্যই আপনাকে বাসায় রান্না করে খেতে হবে, আসল স্বাদ পেতে হলে। আর নেহারিতে এমন গোপনীয় কিছু নাই যেটা দিলে এটা স্বাদ অতিরিক্ত বাড়ে। আমি আবারও বলি এটাতে কি কি আমি মিশ্রণ করেছি। দুইটা পায়ার মধ্যে আমি দিয়েছি 1 টেবিল ধইনা, এক টেবিল হচ্ছে জিরার গুঁড়া, ধইনার গুঁড়া আর কি।
ধনিয়ার গুঁড়া দিছো,
আমাদের চামচটা ছোট, যেগুলোর মধ্যে আমরা বলি ওটা হচ্ছে ছোট, তো এর জন্য 2 চামচ দিছি, কিন্তু টেবিল চামচের 1 চামচ হচ্ছে হইলেই হয়। তারপর হচ্ছে মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, তারপরে হচ্ছে আদা রসুন বাটা, কালো জিরা, কালো এলাচ, সাদা এলাচ, তেজপাতা, স্বাদ মতো লবণ দিয়ে প্রচুর পরিমাণ জাল দিয়েছি। ও সাথে শুকনা মরিচ এবং কাঁচা মরিচ দুইটা অ্যাড করেছি। তারপর হচ্ছে ইচ্ছা মতো দিলাম জাল। 6 ঘন্টা 6.5 ঘন্টা আমি জাল দিছি। এখন যদি আধা ঘন্টা মিলাই যদি বাগারের মতো তাহলে 7 ঘন্টা, টোটাল 7 ঘন্টা জাল দেওয়াতে এই প্রসেসটা হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, অনেক কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন।
মজা হয়েছে।
একটু চেষ্টা করবেন যে বাসায় টুকটাক করার জন্য। আমিও কিন্তু রান্নাবান্না জানতাম না, আমার বাসার অনেকে সারপ্রাইজ হয়, আমার মা, চাচিরা, খালারা অনেকে সারপ্রাইজ হয় আমি রান্না করতে জানি কিনা। আমি টুকটাক রান্না করি মাঝে মধ্যে, তো সবাই বলে যে আমার রান্না ভালো হয়। সত্যি আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। বাসায় পরিবার পরিজনদের নিয়ে মাঝে মধ্যে ট্রাই করবেন, এটা তেমন কোনো কষ্ট না আর কি, সামান্য। আর ভালো কিছু খাইতে হলে আপনাকে একটু স্যাক্রিফাইস করতেই হবে। আর বাজারে যেসব নেহারি পাওয়া যায় ওগুলোর মধ্যে একটা গোপন জিনিস বলে দিই, আমরা যে রুটি খাই পাউরুটি, সেই পাউরুটি চেটকায় দেয়। অনেকে মনে করে যে নলির ভিতরে যে জিনিসটা ওইটাই মনে সেটা, আসলে কিন্তু না। ওই যে সাদা সাদা যে দেখেন, আপনার মনে হবে যে আপনি ওইটা নেহারির ভিতরের অংশটা খাচ্ছেন, কিন্তু না, ওইটা হচ্ছে পাউরুটির যে অংশটা মানুষকে ঠকানোর জন্য কত ধরনের যে দুই নাম্বারই করে। মানুষ টাকা দিয়ে খায়, ভালো জিনিস খেতে চায়।
তো লাস্ট টাইম আমি ওই যে আমাদের Bangladesh এ যেটা বলতেছিলাম, মিরপুরে আমরা যে চান্দুর নেহারি খাইতাম, লাস্ট টাইম 300 না 350 টাকা করে পিস নিচ্ছিল। কিন্তু আমার খাওয়ার পরে একটা অভুক্তি চলে আসছিল যে ও প্রথম প্রথম ওর রান্নাটা খুব ভালো ছিল, মজা ছিল, কিন্তু যত ফেমাস হচ্ছে দিন দিন যত সময় যাচ্ছে খারাপ হয়েছে। যাই হোক, আপনি আপনার মতো করে চেষ্টা করেন। আপনি একবার, আমি চ্যালেঞ্জ করে বলছি, আপনি নিজে বাসায় একবার রান্না করেন, আপনার অন্যের হাতের এই নেহারি খেতে আর ইচ্ছা করবে না। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
শেয়ার করি। তবে কাঁঠালের যে ঘ্রাণ আসতেছে, আশা করি কাঁঠালটা মজা হবে। আর সাধারণত আমি কাঁঠাল কিনে এখন পর্যন্ত কখনো ঠকি নেই।
আশেপাশের জিনিসগুলোকে সরাই সরাই করে খালি পাগলের মতো তুলছে ভিডিও।
চেষ্টা করব আমাদের এইখানের যেই ফ্রুটস হয়, যে ফলগুলো পাওয়া যায়, এগুলো আমার ব্লগের মাধ্যমে তুলে ধরার জন্য। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন। এই যে আমি সরিষার তেল নিয়েছি, এটি
হাতে সরষের তেল মাখো।
যেভাবে সাধারণত করে, কিন্তু এইখানে কাঁঠালের।
হ্যাঁ, কে খাবি? খা খা।